বাজার থেকে টুকটাক কিছু জিনিস কিনতে হবে, এই জন্য আমার খুবই পছন্দের জয়পুরি কোয়ার্ড সেটটা পরে নিলাম। অশ্বিনের পেজ থেকে নেওয়া, এটার মধ্যে সুন্দর পকেটও আছে, এত কমফোর্টেবল একটা ফেব্রিক। তোমরা কিন্তু চাইলে অশ্বিনের পেজ থেকে অর্ডার করতে পারো এই সুন্দর কোয়ার্ড সেটটা। যাই হোক, আমার উদ্দেশ্য ছিল পাশের গ্রোসারি স্টোরে যাওয়ার, সেখান থেকে দেখা যে কী কী আছে। আসলে আমি একটা জিনিসই কিনতে গিয়েছিলাম, সেটা হচ্ছে পেঁয়াজ। বাট তারপরে মনে হলো যে আরও দুই চারটা আইটেম কিনি, যেমন ডাল, মশলা। আমি আসলে শাক সবজি অনেক কিছুই কিনে এনেছি। এর মধ্যে দোকানি আর কাস্টমার আমার চুলের অনেক প্রশংসা করছিল, আমি তো লজ্জায় পেয়ে গেলাম। বাসায় চলে এলাম। বাসায় এসে যেটা করলাম, আমি ফ্রিজ থেকে বের করলাম রুটি, আর সেই সাথে আমার লেফট ওভার চিকেন ছিল। আর সে প্রথমে আমি সসগুলো বের করে নিলাম। যে সসটা প্রথমে নিয়েছি আমি পেরি নয়েজ, এটা খুবই মজার সস, অ্যান্ড then নিয়েছি তাবাস্কো। আচ্ছা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি ফ্রোজেন রুটিটা বের করেছি। এগুলো খুবই পাতলা রুটি হয়, চাইলে একটু বড় রুটি বা পরোটা যেটা সেটাও কিন্তু ইউজ করা যায়। এখানে আমি ছেঁকে নিচ্ছি, সেকে নিচ্ছি যেটাকে বলে, কোনো রকম তেল ব্যবহার করছি না। আর এটা ছিল আমার আগের দিনের লেফট ওভার চিকেন। এই চিকেন ব্রেস্টটাকে আমি যেটা করেছি, ছোট ছোট চিকেন ব্রেস্টকে আমি অল্প একটু তেল, টক দই, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে আমি এয়ার ফ্রাই করেছি পনেরো মিনিটের জন্য। আচ্ছা, এটা আমার কালকে রাতে আমি কিছু খেয়েছি, আজকের জন্য আমি রেখে দিয়েছিলাম। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাকে আমি রিং রিং করে কেটে নিলাম। সো বেসিক্যালি আমি একটা কাবাব রোল বানাবো, যেটা কিনা খুবই খুবই হেলদি আর এত ইয়ামি, তুমি যাকেই খাওয়াবে সেই পছন্দ করবে, ট্রাস্ট মি। আর বানাতে লাগে মাত্র দশ মিনিট। সো যাই হোক, এখানে আমি প্রথমে দিয়ে নিলাম সিরাচা সিরাচানা, তাবাস্কো সসটা দিলাম, দেন পেরি নয়েসটা দিলাম। এটা দুটোই একটু হালকা স্পাইসি টাইপের, বাট দুটোর মিক্সচারে যে টেস্টটা আসে হেভেনলি। আমি পুরো রুটিতে স্প্রেড করে নিয়েছি সস দুটো, যাতে আমার প্রত্যেকটা বাইটে আমি সসের টেস্টটা পাই। তারপরে এই তো চিকেন, শসা, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা রোল বানিয়ে নিলাম। রুটিটা আমার একটু ছোট, এজন্য এমন দেখা যাচ্ছে। এরপরে আমি লেবু চিপে নিলাম, কারণ লেবু ছাড়া এই জিনিসটার মজা পাওয়া যাবে না। এত মজার এটা, তোমরা স্ন্যাক্স হিসেবে খেতে পারো, যারা হালকা লাঞ্চ করতে চাও তারা খেতে পারো। টিফিনের জন্য বেস্ট একটা আইটেম কিন্তু এটা, খুবই ইজিলি বানানো যায়। আর চিকেন যদি আগে থেকে প্রেপ করে রাখো তাহলে তো কথাই নাই।
বিসমিল্লাহ। দোকানের কাবাব রোলের থেকে হাজার গুণ ভালো। So yummy.